বাজছে এখন বন্ধুরা সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কালকে শিবরাত্রি আর আজকে আমি বসে ভয়েস ওভার দিচ্ছি। তো বাড়ির পাশেই আমাদের একটা মন্দির রয়েছে, সেখানে বক্স বাজছে। তো ওনাদেরকে তো আমি আমার কাজের জন্য বন্ধ রাখতে পারি বলতে পারি না যে বক্সটা বন্ধ রাখুন, সেই জন্য একটু ক্ষমা করে দেবেন। আমাকে একজন কমেন্টে বলেছেন বা জানতে চেয়েছেন যে আমি আমার মেয়ের দাঁত বা জিভ পরিষ্কার কীভাবে করি। শুধু একজন নয়, বেশ কয়েকজনই আমাকে প্রায় সময় জিজ্ঞাসা করে থাকেন। তো এই হলো ব্রাশ, ওরা যে ফিঙ্গার সিলিকনের যে ব্রাশ হয় না, সেই ব্রাশ দিয়ে ওকে আমি ব্রাশ করিয়ে দিই।
দেখা যে কিভাবে পরিষ্কার করে। জিভ পরিষ্কার করা অতটাও সোজা নয়, করাতে গেলে মানে লিটারেলি যুদ্ধ করতে হয়। একবার একবার এরম করে সোয়াইপ করবো।
আর করো, জিভটা বার করো, জিভটা বার করো, জিভটা বার করো,
সবাই করে, সবাই করে।
জিভটা বার করো, জিভটা বার করো।
মানে আমাকে মামামকে এ করে ধরে দাও, একে চেপে ধরে এরম করে ধরে করে একবার টানবো যেন কি খাওয়াচ্ছি দেখ। কি হলো, কি হলো এটা? যুদ্ধ করতে হয়, বলো যুদ্ধ, বলো যুদ্ধ করতে হয়,
কি করতে হয় মাম্মা? কি করতে হয়?
যুদ্ধ করতে হয়। বলো ভালো লাগে না আমার এটা একদম।
এরপরে মাম্মামকে ব্রেকফাস্ট করাবো। তো প্রথমেই বলে দিচ্ছি, আমি কিন্তু লিঙ্ক একদমই দিতে পারবো না, কারণ ওই লিঙ্কগুলো এখন অ্যাভেলেবেল নেই ফ্লিপকার্ট থেকে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, তবে হ্যাঁ তবে হ্যাঁ টাং ক্লিনারটা কিন্তু খুবই ভালো। এটাও আমাকে কমেন্টে একজন জিজ্ঞাসা করেছিল আমি আমার মামামকে কিভাবে খাওয়াই, ফোনে গান চালিয়ে না এমনি এমনি খাওয়াই। এইভাবে খাওয়াতে হয়, কম্পিউটারে ওকে গান শোনাতে হয়, লাঞ্চ টাইমে ওকে আমি কোলে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াই, আর এমনি আদার্স টাইমে ওকে এইভাবে খাওয়াতে হয়, নাহলে ম্যাডাম একদম মুখে নেবেন না কিচ্ছু। আমার মনে হয় ফোনের থেকে কম্পিউটারটা তবু একটু ভালো। আপনাদেরকে তো বলাই হয়নি, আজকে একটা স্পেশাল দিন। সেটা কি বলুন তো, আজকে হলো মামনি আর আমার বাপি মানে শ্বশুর মশাই আর শাশুড়ি মার বিবাহবার্ষিকী। তো আজকে উনি নিজে বাজারে গেছিলেন, বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছেন। এখন অফ সিজনে ইলিশ মাছ কেমন খেতে হবে জানি না, কিন্তু উনি চারখানা নিয়ে এসছে, মানে এক কেজি ওজনে, মানে এক কেজি মাছ নিয়ে এসছে। তো মামনি রান্না করবে, মামনি আমাদেরকে সবাইকে খাওয়াবে।
প্রায় দেড় থেকে দু ঘন্টা পরে আমি আবার রান্নাঘরে ঢুকলাম। মামনির সমস্ত রান্নাবান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখানে ইলিশ মাছ ভাজা হয়েছে আর এই ভাত। আমি ছিলাম না, কারণ মাম্মামকে ধরেছিলাম, দুজন মিলে একসাথে রান্নাঘরে একদমই থাকা যায় না। তো এরপরে হয়েছে বেগুন, আলু, কালো জিরে, সর্ষে বাটা দিয়ে ইলিশের ঝোল হয়েছে। এটা ভীষণই ভালো লাগে আমার, পুরো ফুল ফ্যামিলি সবাই মিলে খুব পছন্দ করি খেতে। তারপরে হচ্ছে বাঁধাকপি, আলু চচ্চড়ি, চিংড়ি দিয়ে, বাবা অনেক কিছু করে ফেলেছে। তারপরে হচ্ছে আমের চাটনি। আর এখানে ও আচ্ছা, এখানে ইলিশ মাছের মাথাগুলো ভাজা রয়েছে, জানি না কি করবে বলে, কোনো কিছু চচ্চড়ি করবে বা শুধু খাবে বলে জানি না, এটা রেখে রাখা আছে আলাদাভাবে। তারপরে আর কি কি করেছে দেখি। আর মামনি না একদম হাই স্পিড, এইটুকু টাইমে দেখেছেন কত কিছু রান্না করে ফেলেছে। আর হ্যাঁ, আরও একটা জিনিস আছে, আর হচ্ছে শাক ভাজা, সেটা মনে হয় কড়াতে রয়েছে। এই যে হ্যাঁ, কড়াতে রয়েছে, কারণ সবে সবে হয়েছে, কড়া থেকে এখনও নামানো হয়নি, সেই জন্যই কড়াই রয়েছে। কল, এটা কি শাক আছে? এটা হচ্ছে নোটে শাক ভাজা। তো শাকটা অতটা বেশি ভালো লাগে না আমার আমার হাজব্যান্ডের, মামনি আর বাপি তবু মোটামুটি খায়, সেই জন্যই ওনাদের জন্য বিশেষ করে এটা করা।
কুমড়ো ফুল
কুমড়ো ফুল খেয়েছো কখনো মামা?
খেয়েছো তুমি?
আমি মনে হয় প্রথমবার খাবো।
মনে হয় দশ বারো বছর পরে দেখতে পেলাম, দেখতে পেয়ে কিনে নিয়েছি। আর কোনো দিকে আমি দাম করতে করতে লোক দাম করে নিয়ে নিচ্ছে। তিনটে তিন বান্ডিলের দাম পঁচিশ টাকা।
বাবা,
আমি বলছি কুড়ি টাকা হবে, অন্য লোক দাঁড়িয়ে আছে, আমি এই অন্য লোক দাঁড়িয়ে আছে, ছেড়ে দিলেই নিয়ে নেবে জানো।
এটা ও বলছে পাতা। হুম, এই জিনিস এই জিনিস তো মানে পাওয়া যায় না।
নেই নেই কুমড়ো ফুলের
কি কুমড়ো ফুল কি খাবে? কুমড়ো ফুল ভাল লাগে খেতে?
বাবা, সজনা সজনা ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, সর্ষে ফুলের বড়া খাইয়েছিলাম মনে আছে? আমি তো কত কাউকে বলেছি, পাওয়াই যায়নি আমাদের এখানে।
হুম, ও কি করছে?
কি কুমড়ো ফুল বাবা, এ ছিঁড়ে দিলে আর হবে না। কুমড়ো ফুলের বড়া খাও, হ্যাঁ নাও খাও, খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি।
নাও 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 খাও।
নিজের বিবাহ বার্ষিকী নিজেই রান্না করে নিজেকেই খেতে হচ্ছে।
নিজেদের সবাইকে লাস্টে, যাদের অনুষ্ঠান হয় তারা লাস্টেই খায়।
সে কি রান্না করে? তাকে তো রান্না করে দেয় বলো, সে কি রান্না করে?
সে রান্না করে, বাজার করে,
তুমি আমাকে দিয়ে রান্না করিয়েছো আজকে, আমাকে দিয়ে আজকে আবার বিট্টু বাজার করিয়েছে।
কবে করাই না। এসো আমার সাথে এসো, দৌড়ে দৌড়ে এসো। কি হলো মা, তুমি হাঁটতে পারছো না? দেখি, ও হো হো, পায়ের আঙুলগুলো বেরিয়ে গেছে, দাঁড়াও জুতোটা না। এসো এসো, চলে এসো, দৌড়ে দৌড়ে এসো।
বাজছে এখন সাড়ে পাঁচটা, আর এখন তো বেলা বেড়ে গেছে, অন্ধকার হয়নি, সেই জন্য মাম্মামকে নিয়ে একটু ছাদে এলাম। ছাদে এই সময়টা ওঠাই হয় না। মাম্মাম যখন পেটে ছিল বা মাম্মাম যখন হয়নি তখন আমি প্রত্যেক দিন এই সময় ছাদে উঠতাম, আর এই ওয়েদারটা আমার বেশ ভালো উপভোগ করতাম। এর জন্য আসাই হয় না, কারণ ঘুম থেকে উঠতে উঠতেই পুরো অন্ধকার হয়ে যেত। হাত ধরো, হাত ধরো।
হ্যাঁ দেখি, এদিকে দেখো, এদিকে দেখো, চুল টুল আঁচড়াও নয়, কিচ্ছু নয়, ঘেটে দিয়েছে।
ধ্যানে বসেছে আমার মেয়ে। সব করা হয়েছে, দেখো চুলটা দেখো। হ্যাঁ,
মামা মশা মারো, মশা, মশা বসছে, মশা মারো। হ্যাঁ এটা হচ্ছে আলুর বড়া,
ও আচ্ছা, এখানে হয়েছে।
আর ওখানে আছে কুমড়ো ফুলের বড়া।
এই হলো স্পেশাল কুমড়ো ফুলের বড়া। আমি প্রথমবার ট্রাই করছি। প্রথম বাইটে অতটা কিছু বুঝতে পারলাম না, কিন্তু সেকেন্ড বাইটে একটু কিছু ফিল করতে পারছি যে ভেতরে ফুল টুল কিছু রয়েছে।
কেমন হয়েছে? তুমি তো খাওয়ার শেষে মানে শেষ করে দিয়েছো, এত ভালো লেগেছে।
ভালোই হয়েছে।
খাও না আরো।
খাবো গরম, এটা শুধু গরম গরম খেতে হবে।
হ্যাঁ তা গরম গরমই খাও, ভালো লেগেছে। তুমি নাকি কোনোদিন খাওনি?
না, আমি কোনোদিনই খাইনি, কোনোদিনই খাইনি।
কোনোদিন খাওনি?
আমার মা পাড়া খেতে, আমি তো কোনোদিনও ট্রাই করেও দেখিনি। এখন বড় হয়েছি, মনে হলো যে আবার ট্রাই করে দেখা উচিত।
কোথায় সে?
তাই তো বাইরে
আমি চা খেয়েছি।
একবার খেয়ে দেখো প্লিজ, প্লিজ একবার।
না চা খেয়েছি এক্ষুনি,
তুমি নিজে করেছো, নিজে খেয়ে দেখো একবার।
আমি তো খেয়েছি।
খারাপ না, ভালোই লাগছে, অন্যরকম লাগছে। ভেতরে এরকম নরম তুলতুল তুলতুল করছে ফুলটা।
এইভাবে কেটে গেল আমাদের আরও একটা দিন, বেশ ভালোই কাটলো। আর ভিডিওটা এরপরে কন্টিনিউ করা হয়নি বলে এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।